Hello friend, welcome to my YouTube channel Rinki রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকেরও চলে এসেছি আরেকটা রান্না নিয়ে। আজকের আপনাদের কাছে mourala macher jhal রান্নাটা শেয়ার করব। আর এইভাবে যদি মোরলা মাছ বানান খেতে কিন্তু খুবই ভালো লাগে ভাত দিয়ে। তাহলে চলুন রান্নাটা আমি শুরু করি। প্রথমে আমি এখানে মোরলা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মোরলা মাছগুলোর মধ্যে আমি দিয়ে দেবো নুন, 1 চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছটার মধ্যে মাখিয়ে নেব। ওইদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর এইদিকে মোরলা মাছটায় নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে অল্প পরিমাণে একটু তেল দেবো। আমি কিন্তু মাছগুলো ভাজার জন্য বেশি করে তেল দিচ্ছি না, আমি অল্প পরিমাণে তেল দিয়ে মাছগুলো ভাজবো। আর এখানে আমি অল্প করে মাছটা নিয়েছি, একসাথে সব মাছ ভাজা যাবে না। কিছুটা মাছ আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি মাছটা ভেজে নেব। আর মাছটা বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, যেহেতু ছোটো মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই একদিকটা হয়ে গেছে, আমি আরেক দিকটা উল্টে দিচ্ছি। আর আমি মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো মাছগুলো। এদিকে মাছটা আমি উল্টে দিয়েছি, মাছটা একদিকটা হয়েও গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলো তুলে নিচ্ছি আমি। আর যে কটা মাছ আছে আমি সেই মাছগুলোকে ভেজে নেব। কড়াতে আমি আরেকটু তেল দেব। এখানে অল্প অল্প তেল দিয়েই মাছগুলো ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে, আর এই মাছগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি মাছটাকে একটু উল্টে দেব। এইভাবে কিন্তু মাছগুলোকে আস্তে আস্তে উল্টাতে হবে। এখানে মাছগুলো উল্টানো হয়ে গেছে। এবার আমি ওই তেলেই, মাছ থেকে যে তেলটা বেরিয়েছে ওই তেলেই আমি অল্প পরিমাণে একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর দিয়ে দেবো এখানে আমি দুটো টমেটো। এখানে আমি দেশি টমেটো নিয়েছি, আর নিয়েছি 4টে পাকা লঙ্কা। আর ভেজে রাখা মাছগুলো আমি সব দিয়ে ভালো করে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে মাছগুলোর সাথে ভালো করে পেঁয়াজ টমেটোটা মেশানো হয়ে গেছে। এবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি কিছুটা, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ নুন আর ধনেপাতা কুচি। সব উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে সর্ষের তেল। আমি এখানে 3 চামচ সর্ষের তেল দিয়েছি। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে মাছের সাথে। এখানে ভালোভাবে মশলাগুলো মাখানো হয়ে গেছে মাছের সাথে। এবার আমি এখানে অল্প পরিমাণে একটু জল দেবো, বেশি জল দেবো না, অল্প একদম।
ব্যাস, এবার আমি নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি আর লো ফ্লেমে 10 মিনিটের জন্য হতে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এখানে মাছটা কিন্তু রেডি। এখানে মাছটা রান্না হয়ে গেছে। আপনাদের যদি এই মাছের রান্নাটা পছন্দ হয় অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।